বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিতে দুজন আরোগ্য শিল্পী অনিবার্য হয়ে উঠেছেন। পাঁচ আগস্টের আগে ও পরে শক্ত হাতে দলের হাল ধরেছেন। তারা হলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুজনই ঝানু রাজনীতিবিদ। জানলে অবাক হবেন, তারা দুজনই একই সালে জন্ম নিয়েছেন। লক্ষ্য করলে দেখবেন দুজনের জীবনের স্ক্রিপ্টে বিস্ময়কর কিছু মিল রয়েছে। দুজনের জন্ম একই বছরে, উনিশশো আটান্ন সালে। একজন এসেছেন সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া থেকে, অপরজন চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার চোদ্দ গ্রাম থেকে। দুজনের জন্ম একই বছরে হলেও একাডেমিক ইয়ারে মানে পড়াশোনায় ডাক্তার শফিকুর রহমান ডাক্তার তাহেরের এক বছরের জুনিয়র। ডাক্তার শফিকের এসএসসি ব্যাচ উনিশশো চুয়াত্তর, অন্যদিকে ডাক্তার তাহেরের এসএসসি ব্যাচ উনিশশো তেহাত্তর। জামাত আমির এমবিবিএস এ পড়েছেন সিলেট মেডিকেল কলেজে। একই সময়ে ডাক্তার তাহের এমবিবিএস সম্পন্ন করেছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে। ডাক্তার তাহের এইচএসসি কমপ্লিট করে কুমিল্লা থেকে ঢাকায় এলেও জামাত আমির জীবনের বাহান্ন বছর কাটিয়ে দিয়েছেন সিলেটেই। ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার তাহের দুজন একই সময়ে ছাত্র রাজনীতি করলেও এক্ষেত্রে ডাক্তার তাহের বেশ এগিয়েই ছিলেন ডাক্তার শফিকুর রহমানের চাইতে। যে বছর সিলেট শহর শিবিরের সভাপতির দায়িত্ব শেষ করে বৃহত্তর রাজনীতিতে যোগদান করেন জামাত আমির, সে বছরই ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেলের দায়িত্ব লাভ করেন ডাক্তার তাহের। ইতিপূর্বে তিনি ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের নির্বাচিত জিএস ছিলেন। পরবর্তীতে শিবিরের তুখোর কেন্দ্রীয় সভাপতিদের একজন হয়ে ওঠেন এই ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ইসলামী ছাত্র শিবিরে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সিনিয়র কয়েকজন জীবিত কেন্দ্রীয় সভাপতি হলেন এনামুল হক মঞ্জু, ডক্টর আহমদ আব্দুল কাদের, সাইফুল আলম খান মিলন, অধ্যাপক তাসনিম আলম। ডাক্তার তাহের ছিলেন অধ্যাপক তাসনিম আলমের সময়ের সেক্রেটারি জেনারেল, কিন্তু জাতীয় রাজনীতিতে তিনি তার পূর্বতন কেন্দ্রীয় সভাপতিদের অনেককে ছাড়িয়ে গেছেন। পরবর্তীতে আন্তর্জাতিক সংগঠন ইফসুর সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন তিনি। ডাক্তার তাহের যে সময় নানান আন্তর্জাতিক সংগঠনের দায়িত্ব পালন করতে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, এমপি হিসেবে কাঁপিয়ে তুলছেন সংসদ, ডাক্তার শফিকুর রহমান তখন কেবলই সিলেট সামলাতে ব্যস্ত। ছুটে ফিরছেন জৈন্তাপুর থেকে কানাইঘাট, শাহপরান থেকে দক্ষিণ সুরমা। জীবন কাকে কোথায় থেকে কোথায় নিয়ে যায় কে বলতে পারে। সিলেট থেকে ডাক্তার শফিকুর রহমান হলেন জামাতের আমির আর ডাক্তার তাহের নায়েবে আমির। এটাই হয়তো ইসলামী রাজনীতি, এটাই জামায়াতে ইসলামীর রাজনীতি। দুই ডাক্তার যখন ছোটবেলায় মায়ের কাছে আইসক্রিম খাওয়ার আবদার করে কাঁদতেন, তখন কি পৃথিবী জানে একদিন তারা বাংলাদেশের ইসলামী রাজনীতির প্রধান স্তম্ভ হয়ে উঠবেন? দর্শক, এই দুজন রাজনীতিবিদ সম্পর্কে আপনার কি মন্তব্য জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।